আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি কার্পু মাছের পোনাগুলো। তো যে পোনাগুলো দেখতে পাচ্ছেন এটি এক সাইজের পোনাগুলো গ্রেডিং করা রয়েছেন। তো সম্মানিত ভিউয়ার্স, কার্পু মাছের পোনার জন্য আপনার পুকুরে খাদ্য পরিমাণ খুব কম লাগবে কিভাবে, সকল তথ্য পরামর্শ জেনে নেবেন। কার্পু মাছের পোনা যে কোনো মাছের সাথে মাছগুলো চাষ করা যায়। আপনারা যদি চান বাংলা কাপ জাতীয় অন্য কোনো মাছের সাথে আপনারা চাষ করবেন, হয়তো আপনারা চাষ করে নিতে পারেন। আর যারা এককভাবে চাষ করবেন তো অবশ্যই মাছগুলো চাষ করে নিতে পারেন। তা আমরা এইগুলো মাছের পোনা আমরা সারা দেশে হোম ডেলিভারি সহ যে কোনো প্রান্তেই মাছগুলো দেওয়া হচ্ছে পিস হিসাবে। চাইলেও পোনাগুলো আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। তাই সম্মানিত ভিউয়ার্স, এগুলো মাছের পোনার জন্য আপনারা নিয়ম মতো অবশ্যই যে কোনো খাবার অবস্থায় পুকুরে খাওয়াতে পারবেন। আর এই কারণে আপনার পুকুরে খাদ্য পরিমাণ খুবই কম লাগবে। তো সম্মানিত ভিউয়ার্স, সকল তথ্য পরামর্শ সহযোগিতা আমাদের কাছ থেকে নিয়ে মাছগুলো চাষ করে নেবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এগুলো মাছের পোনা আমরা সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি পিস হিসেবে। যারা পোনাগুলো নেবেন তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর যারা আজকে আমাদের ভিডিওটি দেখছেন তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা পোনাগুলো নেবেন তা আমাদের কাছে সরাসরি আইসা পড়েন, তা আমাদের যোগাযোগের ঠিকানা মতো আসলে আপনারা পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। তা আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল। যে কোনো মাছের পোনা অবশ্যই পাওয়া যায়।